হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি।
প্রায় 10 দিন পর গাড়ি নিয়ে বেড়াইলাম, মানে 10 দিন পর আমার হাতে, মানে ঠিক আছে, আমার প্রিয় জিনিস, আমার ভালোবাসা। এখন বাজতেছে হচ্ছে 5টা 4। ওয়েদার গেছে এখন শীত, প্রচুর ঠান্ডা, ঠিক আছে। প্রায় 10 দিন পর, ও ভাই, 10 দিন পর পাইছি, 10 দিন, 10 দিন পর হাতে পেয়েছি। 10 দিন পর হাতে পাইছি গাইস, 10 দিন। চলেন যাওয়া যাক, যেহেতু ওয়েদার খারাপ, এখন এলাকার দিকে যাব। তো এটা আর কি আপনাদের মানে দেখাইলাম, এটা হচ্ছে শহীদ মোড় যায়, হ্যাঁ, এই রাস্তা শহীদ মোড়ে যায়। মানে আজকে মূলত মানে মেন কাহিনী হচ্ছে 10 দিন পর গাড়ি হাতে পাইলাম, এই ভিডিওটা আমি আর কি দিলাম। মানে নতুন নতুন ভিডিও আসবে সামনে ইনশাল্লাহ। লালমনিরহাটে মোটো ব্লগ করে এটা হচ্ছে একজনই আছে, তার হচ্ছে 169 না 79 হাজার ফলোয়ার ফেসবুকে, ঠিক আছে। নামটা জানি না, তবে এ দিয়া নাম, নামটা খেয়াল নাই। তবে এই প্রথম লালমনিরহাটের ভিতরে আমি মোটো ব্লগ করতেছি, তো ইনশাল্লাহ সবাই সাপোর্ট করবেন, ভালো কিছু আসবে। আপনার কাছে একটুকু চাওয়া, আর বেশি কিছু চাওয়া নাই। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।